আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগত। আমরা parts of speech সিরিজের আজকে পার্ট 2 দেখব, সেটা হচ্ছে pronoun. আমরা গতদিন নাউন সম্পর্কে জেনেছি গত পার্টে, আমরা আজকে জানবো pronoun সম্পর্কে। আমরা জানি pronoun কাকে বলে। Pronoun হচ্ছে নাউনের পরিবর্তে pronoun বসে, নাউনের পরিবর্তে আমরা pronoun ব্যবহার করি। এখন pronoun হচ্ছে 8 প্রকার। কত প্রকার? 8 প্রকার। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে পার্সোনাল pronoun. পার্সোনাল pronoun কোনগুলা? I, me, my, mine, we, us, our, he, him, his, she, her, hers, they, them, their, theirs. এগুলো হচ্ছে personal pronoun. Reflexive pronoun myself, ourselves, yourself, yourselves, himself, herself, themselves. Demonstrative pronoun হচ্ছে this, these, that, those, it, so, such, the same. Indefinite pronoun হচ্ছে one, any, some, many, all, none, no one, everyone, somebody, nobody, anybody. Interrogative pronoun হচ্ছে what, which, who, whom, whose. Relative pronoun হচ্ছে what, which, who, whom, whose, that, as, whoever, whatever, whichever. Distributive pronoun হচ্ছে each, either, neither. Reciprocal pronoun হচ্ছে each other, one another. আমরা এখন প্রত্যেকটা প্রোনাউনের এই প্রোনাউনগুলার personal pronoun, reflexive pronoun, demonstrative pronoun, indefinite pronoun, interrogative pronoun, relative pronoun, distributive pronoun, reciprocal pronoun, এই এর ব্যবহার কোথায় কোনটা কিভাবে করতে হবে আমরা সেটা ধারাবাহিকভাবে দেখব প্রত্যেকটা সিকোয়েন্স অনুসারে। আমরা এখন পার্সোনাল প্রোনাউনের ইন ডিফারেন্ট কেস দেখব। আসলে পার্সোনাল pronoun কোনগুলা এবং পার্সোনাল pronoun ডিফারেন্ট কেসগুলা কেমন, সাবজেক্টিভ ফর্ম কেমন, অবজেক্টিভ ফর্ম কেমন, পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম কেমন, পসেসিভ pronoun ফর্মটা কেমন, সেগুলো দেখব। পার্সন ওয়াইজ আমরা জানি তিনটে person, first person, second person, third person. First person, second person, third person. I, we first person, you second person, he, she, it third person. নাম থার্ড পারসন আমরা জানি। সো I এর সাবজেক্ট, I হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে পার্সোনাল pronoun. অবজেক্টিভ ফর্ম হচ্ছে আই এর অবজেক্টিভ ফর্ম মি, পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে মাই, পসেসিভ Pronoun হচ্ছে মাইন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের I, me, my, mine এগুলো মাথায় রাখা, কোনটা পসেসিভ অ্যাডজেক্টিভ, কোনটা পসেসিভ Pronoun, কোনটা অবজেক্টিভ ফর্ম। এটা বেসিক ইংলিশের জন্য খুবই প্রয়োজন। We, us, our, ours, you, you, your, yours, he, him, his, his, she, her, her, hers, it, it, its, they, them, their, theirs. So আমরা প্রত্যেকটা পার্সোনাল প্রোনাউনের কেসগুলো আমরা দেখলাম, কোনটি সাবজেক্টিভ ফর্ম, কোনটি অবজেক্টিভ ফর্ম, কোনটি পসেসিভ ফর্ম, কোনটি পসেসিভ Pronoun ফর্ম। সো এটা জানা থাকলে আমাদের ইংলিশে অনেক কিছুতে সেন্টেন্স লেখার সময় subject, object, possessive adjective, possessive pronoun লেখার অনেক সহজ হয়ে যাবে বসানোর জন্য। আমরা এখন দেখব রিফ্লেক্সিভ Pronoun. পূর্বে আমরা দেখেছিলাম পার্সোনাল Pronoun. রিফ্লেক্সিভ Pronoun যে সকল প্রোনাউনের সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি নির্দেশ করে তাকে আমরা কি বলবো? রিফ্লেক্সিভ Pronoun বলবো। আমরা রিফ্লেক্সিভ Pronoun চিনি, যেমন হি এর রিফ্লেক্সিভ Pronoun হিমসেলফ, she এর রিফ্লেক্সিভ Pronoun হারসেলফ, I এর রিফ্লেক্সিভ Pronoun মাইসেলফ, ঠিক তেমনি দের রিফ্লেক্সিভ Pronoun দেমসেলফ, ইট এর রিফ্লেক্সিভ Pronoun ইটসেলফ, you এর রিফ্লেক্সিভ Pronoun ইয়োরসেলফ। সো যদি আমরা কোনো সাবজেক্টিভ ফর্মকে যদি অবজেক্টিভ ফর্মের সাথে সেলফ যুক্ত করি তাহলে সেটা রিফ্লেক্সিভ ফর্ম হয়ে যাবে। ঠিক তেমনই রিফ্লেক্সিভ Pronoun, যে সকল Pronoun সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তিকে নির্দেশ করে তাকে আমরা কি বলবো? রিফ্লেক্সিভ Pronoun বলবো। যেমন দেখি, I cut myself, do it yourself. I cut myself, I এর reflexive form myself, I cut myself. He killed himself, সে নিজেকেই হত্যা করলো। সেই হত্যা করেছে কে? সেই কে? নিজেই নিজেকে হত্যা করছে। যদি সে এমন হয় he killed himself. তো অবজেক্ট এবং সাবজেক্ট একই ব্যক্তি, তাহলে আমাদের কি হবে? রিফ্লেক্সিভ Pronoun হবে। আবার কিছু কিছু ওয়ার্ড আছে, ভার্ব আছে, যার পরবর্তীতে যদি কোনো Pronoun নিয়ে আসতে হয় তাহলে রিফ্লেক্সিভ Pronoun হয়ে যাবে। যেমন এভেল, এক্সার্ট, হ্যাঁ, এগুলার পরে সবসময় রিফ্লেক্সিভ Pronoun হয়। আমরা যখন Pronoun অ্যান্টিসিডেন্ট এগ্রিমেন্ট দেখাবো তখন আমি এটা শেখাবো, আমরা জাস্ট এখন বেসিক শিখতেছি। দেন এখন দেখবো ডেমনস্ট্রেটিভ Pronoun.
ডেমনস্ট্রেটিভ Pronoun কাকে বলে? যে সকল Pronoun বর্তমান, অতীত বা ভবিষ্যতের কিংবা নিকটবর্তী বা দূরবর্তী কোনো নাউনকে বিশেষভাবে নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ Pronoun বলে। আবার দেখি, যে সকল Pronoun বর্তমান, অতীত বা ভবিষ্যতের কিংবা নিকটবর্তী বা দূরবর্তী কোনো নাউনকে বিশেষভাবে নির্দেশ করে তাকে আমরা ডেমনস্ট্রেটিভ Pronoun বলবো। This, these, that, those, it, so, such, the same সবই হচ্ছে demonstrative pronoun. This is my pen, this is my marker, আমার কাছে নিকটবর্তী। That is yours, that is yours, দূরবর্তী, ওইটা তোমার, এটা আমার। সো এই ধরনের বুঝাইতে নিকটবর্তী, দূরবর্তী, বর্তমান বা অতীত কোনো কিছুকে বিশেষভাবে নির্দেশ করতে আমরা কি বলবো? ডেমনস্ট্রেটিভ Pronoun ব্যবহার করব। এখন ব্যবহার করব ইনডিফিনাইট Pronoun। ইনডিফিনাইট Pronoun যে সকল Pronoun কোনো অনির্দিষ্ট, কি কাকে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে ইনডিফিনাইট Pronoun বলে। যে সকল Pronoun কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে ইনডিফিনাইট Pronoun বলে। যেমন আমরা ইনডিফিনাইট Pronoun কিছু দেখি, one, no one, none, any, some, somebody, everybody, everyone, another, others, most, everything, something, এগুলো সবই হচ্ছে nothing, all, little, much, more, এগুলো সবই হচ্ছে ইনডিফিনিট Pronoun। ইনডিফিনিট Pronoun কাকে বলে? যদি কোনো Pronoun অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে আমরা ইনডিফিনিট Pronoun বুঝাবো। যেমন none but Allah can help us. None but Allah, Allah ব্যতীত কে আছে? কে আছে? অনির্দিষ্ট কোনো ব্যক্তি আছে? আল্লাহ ব্যতীত কে আছে যে আমাদেরকে সাহায্য করবে? None but Allah can help us. So আমরা রিফ্লেক্সিভ Pronoun, ডেমনস্ট্রেটিভ Pronoun এবং ইনডিফিনিট Pronoun দেখলাম। এখন দেখব ইন্টারোগেটিভ Pronoun। ইন্টারোগেটিভ Pronoun কাকে বলে? যে সকল Pronoun দ্বারা প্রশ্ন করা হয়, যে সকল Pronoun দ্বারা প্রশ্ন করা হয় তাকে আমরা কি বলবো? ইন্টারোগেটিভ Pronoun বলবো। তবে ইন্টারোগেটিভ Pronoun সবসময় বাক্যের শুরুতে বসবে এবং এটি দ্বারা একটি simple present tense, simple sentence বোঝাবে। এবং ইন্টারোগেটিভ বাক্যের শেষে, ইন্টারোগেটিভ যদি বাক্যের শুরুতে থাকে, শুরুতে অবশ্যই থাকবে, সেন্টেন্সের শেষে অবশ্যই ইন্টারোগেশন চিহ্ন বসবে। তো চলুন আমরা দেখি ইন্টারোগেটিভ Pronoun কোনগুলা। যেমন who, whom, whose, which, what, এইগুলা দ্বারা শুধু প্রশ্ন করা বোঝায় এবং যেটা বাক্যের শুরুতে বসে এবং এই শুরুর পরে একটা ভার্ব বসবে এবং এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে অবশ্যই ইন্টারোগেশন চিহ্ন থাকবে, তাহলে আমরা বুঝবো যে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ Pronoun. সো দেখেন, whom did you meet yesterday, তুমি কার সাথে গতকালকে সাক্ষাৎ করেছিলে? হোম did you, দেখেন এই ইয়েস্টারডে you did, দেখেন হোমটা হচ্ছে প্রশ্ন করা বোঝাচ্ছে কাকে, তোমাকে, কাকে প্রশ্ন করেছে? ইউকে প্রশ্ন করতেছে, ঠিক আছে? সো এটা আমরা ইন্টারোগেটিভ Pronoun দেখলাম। এখন দেখবো রিলেটিভ Pronoun. রিলেটিভ Pronoun যে সকল Pronoun দুটি সেন্টেন্সের মধ্যে সম্পর্ক স্থাপন করে, আমরা কি রিলেটিভ, রিলেশন, রিলেটিভ সম্পর্ক স্থাপন করা, যে সকল Pronoun দুটি সেন্টেন্সের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে আমরা কি বলবো? রিলেটিভ Pronoun বলবো। রিলেটিভ Pronoun যেমন who, whom, which, what, that, এগুলো সবই হচ্ছে রিলেটিভ Pronoun. রিলেটিভ Pronoun বাক্যের শুরুতে বসে না, সবসময় বাক্যের মাঝে বসে, তবে বাক্যের শুরুতেও বসতে পারে। তবে বাক্যের শুরুতে যদি বসে পূর্বে যদি অবশ্যই ভার্ব থাকবে এবং লাস্টে দিকে ইন্টারোগেশন চিহ্ন বসতে পারে। তবে যদি বাক্যের মাঝে বসে সম্পর্ক স্থাপন করে দুটি বাক্যের, তাহলে বাক্যের শেষে ইন্টারোগেশন চিহ্ন না বসে বাক্যের শেষে ফুল স্টপ বসে। সো আমরা দেখলাম রিলেটিভ Pronoun কোনগুলো, যেমন I know the man, I know the man who has done this. এই I know the man, এই দ্য ম্যানের অ্যান্টিসিডেন্ট হচ্ছে হু হচ্ছে, হু এর অ্যান্টিসিডেন্ট হচ্ছে the man. I know the man who is has done this. I know the man, আমি মানুষটাকে চিনি যে এটা কে করেছে, who has done this. So এই হুটা হচ্ছে দুইটা বাক্যের মধ্যে কি করতেছে, রিলেশন সম্পর্ক স্থাপন করতেছে। যে বাক্য সম্পর্ক স্থাপন করে তাকে অবশ্যই আমরা কি বলবো, রিলেটিভ Pronoun বলবো। দেন দেখবো ডিস্ট্রিবিউটিভ Pronoun. যে সকল Pronoun এক জাতীয় একাধিক নাউনের মধ্যে প্রত্যেকটিকে আলাদাভাবে নির্দেশ করে। যে সকল Pronoun এক জাতীয় একাধিক নাউনের মধ্যে প্রত্যেকটিকে আলাদাভাবে নির্দেশ করে। যেমন দেখেন is, either, neither, এইগুলো হচ্ছে সবকিছু সবাই হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. যেমন দেখি each of the three boys got a prize. দেখেন এই যে এই তিনটা বয়েজ প্রত্যেকেই বোঝাচ্ছে each of the three boys, যেটা এক জাতীয় একাধিক, থ্রি বয়েজ একাধিক, একের অধিক, কিন্তু তাদেরকে অবশ্যই আলাদাভাবে নির্দেশ করতেছে। Three boys got a prize, তাহলে each of the three boys, প্রত্যেক বালকই, প্রত্যেক তিনজন বালকই কি পেয়েছে, গট আ প্রাইজ, পুরস্কার পেয়েছে। যে বাক্য, যে Pronoun এক জাতীয় একাধিক নাউনের মধ্যে প্রত্যেকটিকে আলাদাভাবে বোঝাবে সেটাকে আমরা বলবো ডিস্ট্রিবিউটিভ Pronoun. এখন লাস্ট একটা Pronoun আছে আমাদের, আমরা জানি Pronoun 8 প্রকার। লাস্ট Pronoun হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. যে সকল Pronoun সাধারণত পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে, পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে, যে সকল Pronoun পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে সেই সকল প্রোনাউনকে আমরা কি বলবো, রেসিপ্রোকাল Pronoun বলবো। Each other, one another, each other, one another, এগুলো সবই হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. যেমন they fought with one another, একে অন্যের সাথে তারা কি করেছিল? ফট, মারামারি করেছিল, যুদ্ধ করেছিল, ফট করেছিল, মারামারি করেছিল উইথ ওয়ান অ্যানাদার, যেটা একে অন্যের সাথে সাধারণত পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে, সেটাকে আমরা কি বলবো? রেসিপ্রোকাল Pronoun বলবো। সো এই ছিল আমাদের প্রোনাউনের অংশ, parts of speech এর দ্বিতীয় পার্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপরে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো হচ্ছে ভার্বের উপরে। তো এতদিন আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।